কি কি?
আমাদের মাসিক খরচ কতটা, কত টাকার বাজার করতে হয় আমাদের সারা মাসের জন্য।
হ্যাঁ হ্যাঁ, এই যে
লাচ্ছা দুধের সাথে খুব ভালো লাগে খেতে।
অনেকদিন খাইনি।
তার মধ্যে আবার পোস্ত, যার এত দাম, সেই পোস্ত যদি একটার সাথে একটা ফ্রি পাওয়া যায়। এটাই হচ্ছে আমের আসল সময়, জামাই ষষ্ঠী আসছে, তার মধ্যে আরো বেশি আম খাওয়া। ডাল, 3-4 রকমের ডাল, মুগের ডাল, বিউলির ডাল।
ফাইনালি আমাদের মোটামুটি সব হয়ে গেছে। এই হচ্ছে আমাদের মাসকাবারির মানে প্রথম দিনই যা যা দরকার।
এই যে আমাদের বিল, খরচ মানে বিশাল হয়েছে।
আচ্ছা, এবার তোমাদের বলছি যে আমাদের আজকে কত খরচ হয়েছে।
Hello everyone,
Hello everyone, welcome back to rudrajit promita vlogs.
চলে এসেছে আবার একটা নতুন ব্লগ নিয়ে।
আর আজকে হচ্ছে 1 তারিখ, মানে জুন মাসের 1 তারিখ, মাসের প্রথম দিন। মানে আমাদের সবার বাড়িতেই আর কি প্রত্যেক মাসের শুরুতেই যেটা হয় মাসকাবারি জিনিসপত্র কেনা।
হ্যাঁ, আমাদের মাসিক খরচ কতটা, কত টাকার বাজার করতে হয় আমাদের সারা মাসের জন্য।
কি কি, হ্যাঁ হ্যাঁ
মাসের বাজার মানে কি, খাবার দাবার থাকে, সাবান থাকে, শ্যাম্পু থাকে, সব রকম থাকে।
হ্যাঁ, মানে মাসকাবারির জন্য আমাদের কি কি জিনিসগুলো দরকার হয়। তো মাসের প্রথম দিনে আমাদের বেরোতেও হবে, জিনিসপত্রগুলো কিনতে হবে।
একদম
আর তার জন্য ভাবলাম যে এটা নিয়ে আমরা ভ্লগ করি, কারণ এর আগে আমরা মাসকাবারি নিয়ে কোনোদিন কোনো ভ্লগ করিনি।
না, প্রত্যেকবারই বলে নাকি বাজেট বেড়ে যাচ্ছে, প্রত্যেকবারই নাকি খরচটা বেড়ে যাচ্ছে, এটা আমার মনে হয়, অথচ কিন্তু সেম জিনিসই কেনা হয়।
তো এইবারে একটু হিসেব নিকেশ করে আর কি লিস্টটা বানিয়েছি, আর যেহেতু ভ্লগটাও করছি, তো চলো আমরা এবার বেরিয়ে যাচ্ছি, কারণ এখন বাজে, দেখো এখন 2:45 বাজে,
ও 2:45 না, 3:45 বাজে, 3:45 বেজে গেছে।
3:45 বাজে।
চলো তাড়াতাড়ি, না হলে রাত অবধি বাজার করবো।
বাবা, আমি তো ভাবলাম 2:30 3টে বাজে। তো হ্যাঁ, বেরিয়ে যাই, বেরিয়ে গিয়ে এবার জিনিসগুলো নিয়ে আসি। কোথায় যাচ্ছি তোমাদের দেখাচ্ছি, তাই তো?
একদম বাজারের ওখানে, মানে যেখান থেকে আমরা মাসকাবারি শুরু করবো সেখানে তোমাদের সঙ্গে দেখা হবে।
মাসকাবারি জিনিসপত্র কিনবো একদম। চলো তাহলে। সবার প্রথমে আমাদের যেটা এখান থেকে নেওয়ার সাবান, এই যে শাওয়ার জেল,
সাবানটা ইউজ কমই করি, কিন্তু যেটা করি সেটা হচ্ছে এটাই করি। এটা নেবে না বড়টা নেবে?
এটাই নিলাম।
এই দেখো, আমরা এটা ইউজ করি। ফিয়ামা এটা পছন্দ করি বেশি, কিন্তু আমার মনে হয় অন্য নেওয়া ভালো না, প্রত্যেকবার আমরা এটাই নিই।
এই যে ডেটল,
এই ফ্লেভারটা নেবে?
না না এটা নয়, এটা নয়, এটা না,
হ্যাঁ এটা নেবে। প্রত্যেকবার সেম এইটাই, বলি একটু চেঞ্জ করো, এটা স্মেলও আলাদা হবে, গন্ধটা অন্যরকম হবে, না এটাই নেবে।
এটা দেখতেও ভালো, এটা নিয়েছি।
এখানে বাই ওয়ান গেট ওয়ান নেই তো এখন, না।
হ্যাঁ না না, আর এটা নিয়েছি।
এই যে ডেটল সব সময় দরকার হয় আমাদের। এই যে সানলাইট, সার্ফ এক্সেল নেবে?
সানলাইট না সার্ফ এক্সেল?
দু রকম আমরা ব্যবহার করি, কখনো কখনো সানলাইট ইউজ করি, কখনো কখনো এই যে সার্ফ এক্সেল জামা কাপড়ের জন্য, এই যে বাসন মাজার জন্য, আর লাগবে পুরো মাসে।
এত বড়।
ভিম লিকুইডটা বেশি ব্যবহার করি বাসন মাজার জন্য, খুব হেল্প হয়। এই বৃষ্টির জন্য তো অলরেডি বাড়িতে প্রচুর বাসন লাগিয়েছে, তো এটা নিয়ে নিলাম।
নাও তোমার ধূপ
ওমা, ওটা কোথায় গো যেটা নিই?
ফ্লোরাল।
না, ওটা মারি গোল্ড ছিল।
আজকে আম আছে ভালো আছে তো?
এটা নেবো? ওটা নেই তো দেখছি। আমরা মঙ্গলদ্বীপের ধূপ ব্যবহার করি, খুব সুন্দর গন্ধ, কিন্তু এটা ফ্লোরাল, এটা ব্যাঙ্কোয়েট আছে, যেটা নিই সেটা হচ্ছে মারিগোল্ড, সেটা এখন নেই দেখছি এখানে।
এটাই তো নাও তো, ফ্লোরাল তাই তো?
এটা রয়েছে।
এটা নিয়ে নাও, এটা নিয়ে নাও, এটা নিয়ে নাও। আবার তোমার ডার্ক চকলেট,
কোনটা নেবো? এটা হচ্ছে ডার্ক চকলেট, এই যে ডায়েটের ক্ষেত্রে আমাদের খুব কাজে লাগে।
এটা 90% আছে। এটা নিয়ে নাও 70%, এই যে এটা
90%টা নি না,
70% নাও, 90% বেশি তেতো,
এটা ভয়ঙ্কর তেতো হয় এই ক্যাডবেরিটা, এটা একটু কম তেতো হবে,
90% নিতে হবে না, 70% নাও। এটা নাও, এটা নিয়ে নাও।
তাহলে এটা নিলাম। কর্নফ্লেক্স, দুধ দিয়ে কর্নফ্লেক্স আমাদের প্রায় ব্রেকফাস্ট।
এটা আমার জন্য।
তবে এই কর্নফ্লেক্সটা, এই যে চকোসটা, এটা ও বেশি খায়, আমি খাই না এটা। আমি খাই এই যে আমারটা আছে এখন অনেকটা, আমি এটা খাবো।
তোমারটা কোথায় অরিজিনাল ফ্লেভারটা?
এটা একটুখানি গোল গোল মতন দেখতে হয়, কর্নফ্লেক্সেরই আর একটা, দুটোই চকলেট।
দুটোই চকলেট, কিন্তু এটার ডিজাইনটা হচ্ছে তোমার একটু গোল গোল, আর এটার ডিজাইনটা হচ্ছে এই যে নর্মাল।
এই যে এটা প্লেন, ওই যে ম্যাগি।
এই যে ম্যাগি,
আটা নুডলস নেবো, ভেজ আটা নুডলস।
এই তো তোমার আটা নুডলস। পাপড়টা
এইটা নেবো না বড়গুলো নেবো?
না না, এই পাপড়টা এটার থেকে এটা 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 মশলা মশলা পাপড়।
স্পেশাল পাঁপড় না কি যেন নিয়েছিলাম পাঁপড়, গোল গোল পাঁপড়গুলো খুব ভালো লাগে খেতে,
এই যে লাচ্ছা, অনেকদিন ধরেই ভাবছিলাম, এই যে
লাচ্ছা দুধের সাথে খুব ভালো লাগে খেতে।
অনেকদিন খাইনি। কোনটা নেবে?
অরিও নেবো, এই যে অরিওর বড় যে প্যাকেটটা রয়েছে,
এটা নাও, এটা নাও,
আমরা কখনো কখনো চকলেট বিস্কিট কিন্তু আমরা খাই, ডায়েট করলেও এটা কিন্তু must.
এটা এটা এটা
Dark fantasy chocolate biscuit খেতে খুব ভালো লাগে কফির সাথে বা চায়ের সাথে। এই যে ব্রিটানিয়ার মারি মারি বিস্কিট, এটা সবসময় ভালো লাগে খেতে। আমরা বিস্কিটটা আসলে অনেক রকমই নিই, কারণ চেঞ্জ করি, সকালবেলা একদিন এটা খাই, একদিন ওটা খাই, ডাইজেস্টিভও খাই বা চকলেটও খাই, মারিও খাই। আমাদের ডাইজেস্টিভ বিস্কিট এটা ছাড়া যায় না, কারণ রোজ চকলেট বিস্কিট খেলে মুশকিল হয়ে যাবে, তাই মিলিয়ে মিশিয়ে খাই। চারটে নিয়েছো?
এটা চারটে নিয়েছে। হ্যাঁ,
এটা একসঙ্গে বেশিরভাগ সময় পাই না, এরকম সিঙ্গেল সিঙ্গেল, মানে একসঙ্গে পুরো ফ্যামিলি প্যাকটা নিয়ে নিলে সারা মাসের জন্য খুব সুবিধা হয়।
মাঝে মধ্যে থাকে, মাঝে মধ্যে থাকে না। টু ইয়াং
এইটা খেতে দারুণ লাগে। এই জিনিস নিচ্ছি, ও চলছে ওদিকে, মাঝে মাঝে অন্য দুনিয়ায় চলে যায় পুরো।
নেওয়া হয়ে গেছে। আরে আমি অন্য দেখছি চানাচুর নেওয়া যায় কিনা।
চানাচুর তো নেবো একটু, মুড়ি চানাচুর সন্ধেবেলার জলখাবার, এটা কখনো চেঞ্জ হয় না, সবার বাড়িতে সেম। ঝাল চানাচুরই নিই না, ঝাল চানাচুর।
হ্যাঁ নিয়ে নাও।
এই তো, এটা হচ্ছে গোপালের মুড়ি।
মুড়ি, মুড়ি, এই যে গোপাল মুড়ি, এটা আমরা খুব খাই। আর মুরগিটাও দরকার, সাদা মুরগি আছে, মুড়িটা নেবো।
হ্যাঁ, আর সাবু নিয়েছো?
সাবু নিয়েছি, সাবু ওই যে রাখলাম ভেতরে। এখানে ফাইনালি এই হার্ট সাইনের এই চিপসটা পেলাম, নিচ্ছি দুটোই।
দুটো?
এমন বললো যেন আমি বলছি যে আমাকে এক্ষুনি একটা সোনার হার কিনে দাও।
এটা নিয়ে নাও।
কফি আমাদের সবসময় সঙ্গী, চা আর কফি এটা খেতেই থাকি আমরা। এই দেখো এই গ্লাস আছে এর ভেতরে, নেসক্যাফে গ্লাস, তো সেটা ফ্রি রয়েছে এখন। অন্নপূর্ণা ঘি, ঘি কিন্তু আমরা খুব খাই, স্কিনের জন্য চুলের জন্য খুব ভালো। সানড্রপ সাদা তেল,
হিমালয়ান রক সল্ট।
এই নুনটা খুব ভালো, এই নুনটা আমরা খাই।
হ্যাঁ, এটা টেস্টিও হয়।
ফরচুনে শুধু এই ছোট ছোট গুলো আছে, দুটো না নিলে হবে না, না তো দুটো নিয়ে নিলাম ওই জন্য।
ছোটগুলো আছে না, বড় নেই। গোটা জিরে, গোটা জিরে,
গোটা জিরে,
গোটা জিরে, তারপর হচ্ছে পোস্ত, পোস্ত,
তারপর হচ্ছে পোস্ত। আরে দেখো এটা হচ্ছে কথা, এটা মাঝে মাঝে আমরা অপেক্ষা করে থাকি যে এবারে ফ্রিটা দিচ্ছে কিনা।
এই যে
এই যে দেখো
আবার buy one get
buy one get one, মানে হচ্ছে ফ্রি, মানে একটার সাথে আর একটা পোস্ত ফ্রি। এই অফারটা এখানে মাঝে মাঝেই দেয়। তো আমরা প্রত্যেকবার যখন বাজার করতে আসি ভাবি যে এবারে হবে তো, ফ্রিটা থাকবে তো। তার মধ্যে আবার পোস্ত, যার এত দাম, সেই পোস্ত যদি একটার সাথে একটা ফ্রি পাওয়া যায়, এবারে পেয়ে গেছি।
নিউট্রেলার সয়াবিন।
সয়াবিন, নিরামিষের দিনের খাবার।
চাল আছে 5 কিলো, মুগ ডাল 500, গোবিন্দভোগ 500।
গোবিন্দভোগ চাল 500।
হ্যাঁ, মুগ ডাল 500, চাল 5 কেজি। ভালো আছে?
এটা বাঁশকাঠি রেগুলার। এই চালটা আমার খুব ভালো লাগে, খুব ফ্রেশ থাকে, দেখো একদম পরিষ্কার চাল।
4 কিলো, তাই তো?
হ্যাঁ, গোবিন্দভোগ চাল 500 আর মুগের ডালও 500।
পুরো মাসের চাল।
চাল, 3-4 রকমের ডাল, মুগের ডাল, বিউলির ডাল, চিনি সব নেওয়া হলো। এবার হচ্ছে দুধ, আটা বাকি, ভীম হয়ে গেছে বাকি, শাহি গরম মশলা হয়নি, ডিম, ব্রেড এগুলো সব বাকি।
আটা, আটাটা হয়নি, আটা নিতে হবে। ডিম হয়ে গেছে, শাহি গরম মশলা, শাহি গরম মশলা, ডিম, ব্রেড, হ্যাঁ শাহি গরম মশলাটা আগে চলো।
দেখো দেখেছো, মশলার ওখান থেকে ঘুরে চলে এলাম, কিছুই মনে রাখে না।
শাহি গরম মশলা, শাহি গরম মশলা।
শাহি গরম মশলা, এটার প্রচুর ব্যবহার হয় রান্নায়। ধনে গুঁড়ো হলো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, হ্যাঁ এই তিনটে হয়ে গেছে। আচ্ছা আমরা গণেশ আটা নিচ্ছি, আমরা গণেশ আটাটা খুব খাই, ভাল লাগে, এটার টেস্টটা খুব সুন্দর বেরোয় রুটিতে। এটা হচ্ছে আলফানসো, তাই তো?
ও আলফানসো, জাস্ট দেখো।
এটাই হচ্ছে আমের আসল সময়, জামাই ষষ্ঠী আসছে, তার মধ্যে আরো বেশি আম খাওয়া হবে। এই যে জামাই।
আমাদের স্পেন্সার্সের আবিদুর এন্টারপ্রাইজ, মানে এখান থেকে আমরা এই আম নিচ্ছি।
আর বাজারটাও পুরো এখান থেকেই করছি আমরা, সবকিছু এক জায়গায় পেয়ে যাই, খুব সুবিধা হয়।
মানে আর সব থেকে বড় কথা হচ্ছে যে আমগুলোর টেস্ট আমরা এর কিছুদিন আগে নিয়েছিলাম, আবার নিচ্ছি, সত্যি খুব ভালো, ফাটাফাটি।
আমটা সত্যি দুর্দান্ত।
Thank you. ওর নাম হচ্ছে রহমান। বহু বছর ধরে আমরা এখানেই মানে সবজিপাতি ফল টল নিচ্ছি, তো প্রচুর আমাদের হেল্প করে দেয়।
এই যে এই ডিমটা নেওয়ার কারণ, অনেকবারই তোমরা অনেকে দেখেছো যে এই ডিমটা আমরা ব্যবহার করি। এই ব্রাউন ডিমটা এই জন্যই খাই, আমার অ্যালার্জি আছে, তো সেই অ্যালার্জিটা, হ্যাঁ ও ওই যে এই যে ডিম রয়েছে এখানে, এইরকম ডিম, মানে এই নর্মালি এই যে সাদা ডিম, ওটা ওই নর্মালটাই খাই।
মানে আমি খাই না, আমি সাদা ডিম খাই, ব্রাউন
আমি শুধু আমার স্কিনের জন্য খাই, কারণ ডাক্তার দেখিয়েছি।
প্লাস অ্যালার্জি,
হ্যাঁ, আমি তোমাদেরও বলি যে অ্যালার্জি সবার মধ্যেই আছে, আমারও আছে। তো আমি এইটা খাই, এতে আমার অ্যালার্জিটা অনেক কম আছে, ডিমও খাওয়া হয়ে যায়। আমুলের দুধ খুব ভালো, মানে আমরা শুধুমাত্র আমুলের দুধটা ইউজ করি, মানে খাই, অন্য কোনো দুধ আমরা খাই না, মানে আমাদের ওটা স্যুটও করে, আর সত্যি শরীরের দিক থেকে, হেলথের দিক থেকে খুব ভালো।
খেতেও ভালো। আর না, আরেকটা কি জিনিস জানো তো, মানে ধরো অনেক সময় আমাদের কাজের জন্য সকালবেলা ধরো তাড়াহুড়ো করে বেরোতে হবে, তো তখন না জাস্ট একটু এই যে দুধটা আছে, দুধটা খেলেই কিন্তু পেটটা অনেকক্ষণ ভর্তি থাকে, মানে দুধ কর্নফ্লেক্স খেলে মোটামুটি অনেকক্ষণ পেট ভর্তি থাকে।
একদম।
না ওই ব্রেড নেবে না, এখন এই ব্রেড নেবে।
এই যে মডার্নের ব্রেড, এটা আমরা জানি বহু পুরনো কোম্পানি। হোয়াইট ব্রেডও আছে, হোয়াইটটা কম খাই আমরা, ব্রাউন ব্রেডটা বেশি খাই। ওটা নিয়ে নিলাম।
ফাইনালি আমাদের মোটামুটি সব হয়ে গেছে।
এবার বাড়িতে যাব, এইসব জিনিসপত্রগুলো বার করবো, ওখানে হচ্ছে আসল কাজ। মাসকাবারি বাজারে বাড়িতে গিয়ে যা ক্লান্তি লাগে, মানে আজার করা, সব তুমি করবে, আমি রেস্ট নেবো শুধু।
আজার করা, মাসকাবারি জিনিসপত্র আজার করা, সব তুমি করবে। এবার তাড়াতাড়ি বিলটা করে নিই, চলো। প্রত্যেক মাসের প্রথম দিনই একদম 1 থেকে 5 তারিখের মধ্যে এই একটা অশান্তি আছে।
এই ভার নিতেই হবে প্রত্যেক বাড়িতে, মাসিক খরচ এবং মাসের বাজার।
হ্যাঁ, সে তো অবশ্যই, বিয়ে করলেই যে ভাতটা নিতে হয়।
একটা কাজ করো, ওই ব্যাচেলার নাকি যখন বিয়ে হয়নি সেটাই নাকি ভালো ছিল, এত বাজার টাজার করতে হতো না, সারা মাসের বাজার, এত লিস্ট বানানো, এত বড় বিল, কিছুই হতো না, তাই না?
এই হচ্ছে আমাদের মাসকাবারির মানে প্রথম দিনই যা যা দরকার আপাতত হয়ে গেছে।
এই যে আমার হাতে আম, আর তার সঙ্গে এই যে লাচ্ছা, আর ওই যে আটা।
আমের রাজা, আর তার সঙ্গে হচ্ছে এই যে লাচ্ছা। আর মুকেশ খুব কষ্ট করে ওখান থেকে এই দুটো আটা যে আছে, একটা মুকেশের আছে, একটা আমাদের আছে। বেচারা অনেক কষ্ট করে এক হাতে ভিডিও করছিল আর এই দুটো আটা এক হাতে ধরে রেখেছিল। এটা হলো 1 নাম্বার।
আর 2 নম্বরটা ওটা, তুমি ওটা বার করো, তাও সব সুন্দর করে সাজিয়ে রাখছি। এই যে আমাদের বিল, এই দেখো, মানে খরচ মানে বিশাল হয়েছে। এটা হয়ও, কারণ যে জিনিসগুলো মাসে মোটামুটি আমাদের লাগবে সেগুলো বাদ দিতে পারি না, ওগুলো নিতেই হয়। তো তার জন্য এইটা হয়েছে মাসের বিল আমাদের।
আচ্ছা, এবার তোমাদের বলছি যে আমাদের আজকে কত খরচ হয়েছে। এই যে এই দেখো, তোমাদের দেখাচ্ছি।
6,615 টাকা। মাসের প্রথম দিনে 6,615 টাকা মাথার উপরে পড়লো একদম।
এত খরচ হয়েছে,
প্রথমবার তোমাদের আমরা আমাদের এই ইউটিউব চ্যানেলে দেখালাম যে আমাদের মাসকাবারি মাসিক খরচ কত হতে পারে, একটা আনুমানিক খরচ তোমাদের দেখালাম যে মাসের প্রথম দিকে যে খরচটা থাকে। তো এই হচ্ছে আমাদের খরচ। এই সব জিনিস পুরো মাসে চলে না, মাঝে মধ্যে টুকিটাকি জিনিসপত্র নিতেই হয়।
সেগুলো তো সব বাড়িতেই হয়, যেটা বললামই।
হ্যাঁ, কিন্তু আমাদের জন্য এই জিনিসপত্রই না, মানে এর বাইরে আর বেশি কিছু হয় না, বিশেষ কিছু খরচা হয় না।
তো মোটামুটি আমরা এগুলোই কিন্তু কিনি
7 থেকে 8 হাজার টাকা প্রত্যেক মাসের প্রথম দিকে আমাদের এই খরচটা হয়। তো চলো, হ্যাঁ একদমই তাই।
সারা মাসের জন্য।
তো চলো তাহলে এই ব্লগটা আমরা এখানেই শেষ করছি। দেখতে দেখতে প্রায় 11:45 বাজে, রাত হয়ে গেছে। দেখো একবার, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি।
নাও নাও ফোনটা।
এই দেখো আজকের অবস্থা, 11:48, 11:48 বাজে।
11:48 মানে 11:45 বাজে
এটা কিন্তু সকাল 11:48 না, এটা 11:45, রাত 12টার কাছাকাছি। তো চলো ফাইনালি তাহলে আমরা এই ব্লগটা এখানে শেষ করলাম, আমাদের মাসকাবারির প্রথম ব্লগ। প্লিজ তোমরা এটা দেখবে, দেখে জানিও যে তোমাদের অ্যাকচুয়ালি প্রথম মানে মাসের শুরুতে কিরকম খরচা হয়, তোমাদের বাড়িতে কিরকম কতটা খরচা হয়, তো সবকিছু তোমরা কমেন্ট করে জানাবে। আমরা কমেন্ট পড়ি এবং আমাদের প্রচন্ড প্রচন্ড ভালো লাগে।
একদম, রিপ্লাইও করি কিন্তু।
মানে কমেন্ট পড়ার পর যখন আমরা সেই কমেন্ট গুলো দেখি না যে তোমরা এই কমেন্ট তোমরা এটা ব্যবহার করেছো বা তোমাদের এই কারণে ব্লগটা ভালো লেগেছে, আমাদের পুরো মানে সত্যি বলছি মন না ভরে যায় একদম,
এবং পরের যে ব্লগটা না, ওটা করার ইচ্ছাটা আরো বেড়ে যায়।
আরো বেড়ে যায়, সত্যি তাই।
এবং দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের ব্লগে।
পরের ব্লগে।